থাম্বনেলের কথাটা দেখে, লেখাটা দেখে কি মনে হচ্ছে আমি কি ভুল বলছি? বাংলাদেশে, আমাদের দেশে ninety nine point nine percent মানুষই জানে না যে এভাবেও পুলি পিঠা তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তৈরি করবো হচ্ছে কি পুলি পিঠা। তো পুলি পিঠা তৈরি করার জন্য আমার যা যা দরকার ছিল আমি সব নিয়ে নিয়েছি। এক বাটি দুধ নিয়েছি, এক বাটি পরিমাণ আমি সুজি নিয়েছি, গুড় নিয়েছি, তারপরে নারিকেল নিয়েছি, তিল নিয়েছি। জাস্ট এই পাঁচটা জিনিস দিয়ে কিন্তু আজকের পুলি পিঠাটা তৈরি করব। এর মাঝে আর কিচ্ছু লাগবে না। মানুষ মনে করে লিটারে লিটারে দুধ লাগে পুলি পিঠা তৈরি করার জন্য, হয় ভেজে খেতে হবে নয়তো দুধের মধ্যে দিয়ে ভিজিয়ে খেতে হবে। বাইরে সব কিছুই খাওয়া যায়, আমি বলছি না কোনো কিছু খাওয়া যায় না। তো চলো, আমি কিন্তু স্টার্ট করে দিয়েছি রান্না, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আগে আমি দুধের মধ্যে অল্প অল্প করে কিন্তু সুজিটা দেবো, যাতে সুজিটা লেগে না যায়। সুজি কিন্তু খুব দ্রুত পানি টেনে নেয় বা দুধ টেনে নেয়, এর জন্য অল্প অল্প করে দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব দুধের সাথে, যাতে দুধটাকে টেনে যায়। তারপর এখানে দিয়ে দেবো গুড়। তো আমি এখানে গুড়ের একটা চাক্কা নিয়েছি, তোমরা চাইলে এর বেশিও দিতে পারো আবার কমও দিতে পারো। তো আমি গুড় দেওয়ার পর আমি নারিকেল দিয়ে দেবো এখানে, কারণ নারিকেলটা দিলে নারিকেলের স্বাদের জন্য কিন্তু পুলি পিঠার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। হুম, সামান্য কিছু পরিমাণ জিনিস দিয়ে কিন্তু পুলি পিঠা তৈরি করা যায়, ঠিক না? তো আমার কাছে মনে হচ্ছে একটু মিষ্টি কম হয়েছে, তো তোমরা চাইলে মিষ্টির পরিমাণ বাড়িয়েও দিতে পারো, আবার যেই পরিমাণ আমি গুড় দিয়েছি সেটুকুও দিতে পারো। তো এখন আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে তিল, কারণ নামানোর সময় এসে গেছে। তো তিলটা দিয়ে আরেকটু ভাজা করে নেব, নাড়াচাড়া করে এক চামচ কিংবা দেড় চামচ ঘি দিয়ে আমি এটাকে সুন্দরভাবে নামিয়ে নেব। আর ঘি দেওয়ার ফলে কিন্তু জিনিসটার স্বাদ আরও বেশি বেড়ে যায়, এটা তো তোমরা সবাই মানো, তাই না? তবে এখন সবই ভেজাল, তো ভেজালের জন্য আরেকটু পরিমাণ বাড়িয়ে দিলাম, যাতে ঘ্রাণটা বা খাবারটা যাতে অনেক সুস্বাদু হয়। তো তোমরা আমার ডোটা দেখতেই পাচ্ছ ঠাস করে পড়ে গেল, ঠিক এইরকম হবে ডোটা, <clears throat> মানে পুরটা ঠিক এইরকম হবে, ঠিক আছে? তো আমার পুর তৈরি করা হয়ে গেছে। এখন আমি চালের গুঁড়িটা গুলিয়ে সুন্দরভাবে একটা আটার মিশ্রণ তৈরি করে নেব। মানে মানে রুটি বানানোর যে মিশ্রণটা থাকে সেরকম একটা ডো তৈরি করে নেব। তো আমি এখানে একটু লবণ আর একটু তেল দিয়েছি, যাতে আটাটা কাইটা একটু নরম হয় আর খেতে যাতে একটু স্বাদ লাগে, না একটু মুচমুচে হয়। তেল দিলে কিন্তু জিনিসটা নরম হয়, একটু মুচমুচে হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এর জন্য আমি একটু তেল দিয়েছি। আর লবণ তো দিতেই হবে, কারণ লবণ ছাড়া সব কিছুই বেস্বাদ। লবণ ছাড়া কোনো কিছুই ভালো লাগে না, খাওয়ার কোনো মজাই থাকে না। এখন তুমি সেখানে যত মশলাই দাও না কেন, কিন্তু লবণ ছাড়া তার স্বাদ অপূর্ণ, ঠিক না? তো আমার হয়ে গেছে। আমি আটাগুলোকে একবারে কাই করে নিয়েছি, সুন্দরভাবে বেলে আমি গোল গোল করে কিন্তু মথে ইয়ে করে নিয়েছি, চাকার মতো করে নিয়েছি। তো এখন একটা একটা করে রুটি বেলবো, আর সেখান থেকে আমি পুর দিয়ে সুন্দর করে পুলি পিঠাগুলো তৈরি করতে করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা রুটি অলরেডি বেলে ফেলেছি। এখন সেখানে আমি একটু পুর দিয়ে রুটিটাকে আমি সুন্দরভাবে সাইড করে তারপর ওটাকে একটা ধারালো কিছু দিয়ে কেটে নেব। এটা আমি এখানে একটা চার কেতলির একটা মুখ মুখ ব্যবহার করেছি। তোমরা যদি চাও বোতল কেটেও এটাকে ব্যবহার করতে পারো। বোতল কেটে নিলে বোতলের মুখটা কিন্তু আরও বেশি ধার থাকে না, তো ওইভাবেও নিতে পারো, তোমাদের ইচ্ছা। অনেকে চাইলে কাগজ দিয়ে ছুরি দিয়ে কাটতে পারো, অনেকে চাইলে বিভিন্ন রকম যে ডাইস পাওয়া যায় পুলি পিঠা তৈরি করার বা পিঠা তৈরি করার সেগুলো দিয়েও করতে পারো। এটা তোমাদের যার যার ইচ্ছা। তো আমার কাছে যেহেতু এটা ছিল হাতের সামনে, তো আমি এটা দিয়ে দিয়ে নিলাম। তো আমি আরও একটা পুলি পিঠা তৈরি করব। তো এটা যেহেতু একটু আমি কোনায় করেছি, তো এটার মানে একটা সাইড কোনাটা একটু হয়নি, কিন্তু শেপ কিন্তু একই এসেছে না, শেপ কিন্তু দেখতে একই এসেছে আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে, লাজবাব হয়েছিল। নিজের রান্নার প্রশংসা নিজে করছি, খেয়ে তো আমি নিজেই ফিদা হয়ে গেছি যে আমি এত ভালো রান্না করতে পারি, এই গুণটা আমার ভিতর কবে আসলো আমি আসলে নিজেই বুঝতে পারিনি। তো তোমরা দেখতে পাচ্ছ একে একে কিন্তু আমার সবগুলো হয়ে গেছে, আমি কিন্তু প্লেট ভর্তি করে ফেলেছি। আর এখানে যে রুটিগুলো কাটার পরে বেলার মানে পুলি বানানোর পরে যেই বাড়তি আটাগুলো ছিল কাইগুলো, সেগুলো আমি সাইড করে রেখেছি। যখন আমার সবগুলো বেলা হয়ে যাবে তখন আমি এগুলোকে একসাথে মুট করে নিয়ে আবার একটা রুটি বেলবো, সেখান থেকে আমি আরও কিছু পিঠা বানাবো, ঠিক না? এটা কিন্তু খুব দারুণ একটা আইডিয়া, তোমরা সবসময় খেয়াল রাখবে, এগুলো ফেলে দিবে না। আমরা অনেক সময় ফেলে দিই, কিন্তু এটা ফেলা দরকার নেই। এখান থেকে কিন্তু আরও কয়েকটা পুলি পিঠা তৈরি হবে। তো আমার সবগুলো পুলি তৈরি করা হয়ে গেছে। এখন আমি কিছু পিঠা তোমাদেরকে ভেজে দেখাবো, আর কিছু পিঠা হচ্ছে গিয়ে যেভাবে তৈরি করেছে সেভাবে। আগে এই জায়গাটা আমি পরিষ্কার করে নেবো। পিঠা তৈরি করতে গিয়ে কিন্তু সব এলোমেলো করে ফেলেছি, তো সব কিছু গোছগাছ করে নিলাম। আর যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ডিপ ফ্রিজে রাখবো বক্সে করে, আর যেগুলো ভাজবো সেগুলো মানে তোমাদেরকে তো একটু দু একটা ভেজে দেখাতেই হবে, তাই না? জিনিসটা কেমন হলো বা জিনিসটা খেতে কেমন স্বাদ হয়েছে। তো আমি কিছু ভেজে নিব, এখন খাবো আর কিছুটা রেখে দেবো। তো আমি ভাজার জন্য তেল বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, আমি পুলি পিঠাগুলো দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার এসেছে কিন্তু। আর এই যে সুন্দর একটা চামিচ দেখছো না আমার হাতে, সেই চামিচটা কিন্তু আমার না, এই চামিচটা হচ্ছে কি আমার আম্মুর। চামিচটা দেখলেই মনে হয় কি স্বর্ণ দিয়ে গড়িয়ে আনা হয়েছে, কিন্তু আসলে এটা স্বর্ণের না, এটা পেতলের। কালারটা কিন্তু খুব দুর্দান্ত, ঠিক না? তো আমার এখানে পুলি পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমার যে কটা ভাজা ছিল আমি সবগুলো ভেজে নিয়েছি, প্লেট খালি হয়ে গেছে। তো ভেজে আমি তোমাদেরকে তারপর দেখাচ্ছি এগুলোর কালারটা। তোমরা এমনিতেও দেখতে পাচ্ছ যে কালারটা কি সুন্দর হয়েছে। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ভাজা করে নেব। এটা কিন্তু তেলে না, আমি তাওয়ার মধ্যে সুন্দরভাবে টেলে নিচ্ছি।
রুটিটাকে ছেঁকে নিলে কিন্তু পুলি পিঠাটা এটা খেতে কিন্তু আরও বেশি স্বাদ লাগে। এটা খাওয়ার স্বাদ যে কী পরিমাণ সেটা বলার বাইরে। দেখো তেলের দাম যেই পরিমাণ বেড়েছে সেই পরিমাণ আসলে ভেজে খাওয়াটা মনে সামর্থ্যের মধ্যে পড়ে না। অনেকে মনে করে কি যে পুলি পিঠা খেতে গেলে অনেক কিছু লাগে, অনেক যায় ঝামেলা লাগে। আসলে কিছুই লাগে না, সব কিছু দিয়েই খাওয়া যায়। একটু বুদ্ধি করে যদি তৈরি করা যায় তাহলে যে কোনো জিনিস দিয়েই কিন্তু খাওয়া যায়। তো দেখেই নিলে খুব সহজে কিন্তু আমি দুইটা আইটেম করে নিলাম, একটা পিঠা দিয়ে দুইটা আইটেম, একটা হচ্ছে গিয়ে তেলে ভেজে নিয়েছি, একটা হচ্ছে গিয়ে তাওয়ার মধ্যে ছেঁকে নিয়েছি। তো এটাও কিন্তু খেতে খুব স্বাদ হয়। তো পিঠার রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।